الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
আল্লাযীনা যারা, ইউমিনুনা বিশ্বাস স্থাপন করে বা বিশ্বাস করে, বিল গায়বি অদৃশ্য বিষয়ের ওপর বা অদৃশ্যকে, ওয়া এবং, ইউকিমুনা প্রতিষ্ঠিত করে, আসসালাতা নামাজ, অমিম্মা এবং যা কিছু বা তা হতে, রাযাকনাহুম রিজিক দিয়েছি, ইউনফিকুন তারা খরচ করে। তাহলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা গায়েবের উপর বিশ্বাস করে, যারা অদৃশ্য বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে, নামাজ কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তারা তা হতে ব্যয় করে। সংক্ষিপ্ত তাফসির। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্য বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ যারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আল্লাহকে দেখে নাই, ফেরেশতাদেরকে দেখে নাই, নবী রাসূলকে দেখে নাই, কোনো কিছু না দেখে মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে এবং আল্লাহর নির্দেশনা মেনে চলে, আল্লাহকে ভয় করে, তারাই মুত্তাকি। সূরা বাকারা 2 নম্বর আয়াতে বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিরা এই কোরআন দ্বারা উপকৃত হবে। যদিও সমগ্র মানব জাতির জন্য কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু যারা মুত্তাকি তারাই এই কোরআন দ্বারা উপকৃত হবে।
মুত্তাকিদের গুণাবলীর মধ্যে রয়েছে ইউমিনুনা বিল গায়বি, তারা অদৃশ্য বিষয়ের উপর মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে নিয়েছে।
ইউমিনুনা বিল গায়বি, অদৃশ্য বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে মুসনাদ আহমেদে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, ইবনে মুহাইজির রহমাতুল্লাহ আলাইহি আবু জুমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক সাহাবীকে জিজ্ঞেস করলেন, এমন একটি হাদিস আমাকে শুনিয়ে দিন যা আপনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে শুনেছেন। তিনি বললেন, আচ্ছা, আমি আপনাকে খুবই ভালো একটি হাদিস শোনাচ্ছি। একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নাস্তা করছিলাম। আমাদের সঙ্গে আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চেয়ে উত্তম আর কেহ আছে কি? আমরা আপনার সঙ্গে ইসলাম গ্রহণ করেছি, আপনার সঙ্গে ধর্মযুদ্ধে অংশ নিয়েছি। তিনি বললেন, হ্যাঁ আছে। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আছে। ওই সমুদায় লোক তোমাদের চেয়ে উত্তম যারা তোমাদের পরে আসবে এবং আমার উপর বিশ্বাস স্থাপন করবে, অথচ তারা আমাকে দেখতেও পারবে না।
ওয়ায়ুকিমুনাস সালাতা, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করে। এখানে নামাজ প্রতিষ্ঠা দ্বারা বোঝানো হয়েছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা, নামাজে রুকু সেজদা সঠিকভাবে আদায় করা, নামাজের বাহিরে এবং ভিতরের ফরজগুলো পরিপূর্ণভাবে আদায় করা, নামাজে ওযু সুন্দর করে করা, নামাজের জন্য যে অজু করব অজুটা সুন্দর করে করা, নামাজকে উন্নত করা, নামাজকে সুন্দর করা। ওয়ায়ুকিমুনাস সালাতা দ্বারা এটাই বোঝানো হয়েছে। কিন্তু আমরা অনেকে বুঝে থাকি যে ওয়ায়ুকিমুনাস সালাতা নামাজ প্রতিষ্ঠা দ্বারা আমরা বুঝি যে মানুষকে আহ্বানের মাধ্যমে নামাজ প্রতিষ্ঠা করা, দাওয়াতিক কাজ চালায় আস্তে আস্তে নামাজটাকে প্রতিষ্ঠা করা। কিন্তু কোরআনুল কারিমের এই আয়াতে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, আপনারা তাফসির দেখবেন যে তাফসিরে বলা হয়েছে ওয়ায়ুকিমুনাস সালাহ, এই সালাত দ্বারা বলা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো। আর প্রতিষ্ঠা করা বলতে বোঝায় নামাজকে সুন্দর করা, নামাজকে উন্নত করা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা।
আয়াতের পরের অংশে বলা হয়েছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি তা থেকে ব্যয় করা। অর্থাৎ আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যে সম্পদ দিয়েছে তা থেকে আল্লাহর পথে ব্যয় করতে হবে সাধ্য অনুযায়ী।